আজকের এই ফ্যানটি হচ্ছে এসএসসি পরীক্ষার্থী আমার স্নেহের ভাই এবং বোনদের জন্য। দেখতেছেন, এটা একটা লিটিল বিউটি ফ্যান, খুব সুন্দরভাবে হাতে নিয়ে যে কোনো দিকে যাওয়া যাবে, মুভমেন্ট করা যাবে। এটা খুবই সুন্দর। আর আপনারা জানেন আমি সিজনাল ব্যবসা করি, অনলাইনে যে সমস্ত বিজনেস করি। গরমের সময় ফ্যান বিক্রি করি, শীতের সময় রুম হিটার বিক্রি করি, আর সারা বছর তো সাউন্ড সিস্টেম বিক্রি করি। আর এটা দেখতে পাচ্ছেন, এটাকে একটু চালিয়ে আপনাদেরকে দেখাই। খুবই সুন্দর একটা ফ্যান। এই যে এটা একটা স্পিড, আরেক চাপ দিলে আরও স্পিড বেড়ে গেল, অনেক স্পিড। খুব ভালো রকম বাতাস পাওয়া যায় এটা থেকে। আরামদায়ক একটি ফ্যান, সাথে লং টাইম ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখতে, লিটিল বিউটি। পরীক্ষার হলে নিয়ে যাবেন, এর জন্য অগ্রাধিকার। দাম 200 টাকা, দাম মাত্র 200 টাকা। কেউ আবার দাম শুনে আকাশ থেকে পড়ে যাবেন না। 200 টাকা মানে এটার একটা ব্যাটারি কিনতেই 100 টাকা লাগে, আর ফ্যানটা তো আছেই। এর জন্য দাম হচ্ছে 200 টাকা। নতুন ব্যাটারি সহ দিয়ে দিব, সাথে আপনি লং টাইম ব্যাটারি ব্যাকআপটা যাতে পেয়ে যান এর জন্য। দেখতেছেন এটা কতটা সুন্দর, একেবারেই সুন্দর একটি ফ্যান। ধন্যবাদ সকলকে।